হ্যালো গাইস,
হ্যাঁ, বুঝতে পারছেন না তো দেখতে থাকেন।
শুভ সকাল। দেখতেই পারতাছেন।
হ হ মামুনি, দেখতে পারতেছি, শুভ সকাল। তা তোমার নামটা জানি কি আছিল?
নাম কি আমার আসমা সুন্দরী।
ও, তোমার নাম তাহলে আসমা সুন্দরী মামুনি। আমি তো ভুলেই গেছিলাম। তাহলে তো তোমাকে আজকে করতে হবো। আরে শালা নিশা, মানে রোজ করমু রোজ, বুঝোস না? একদম কাও সাইয়ের মধ্যে আগুন ধরে থাকে নাকি?
আমি একটা খারাপ মানুষ, খুব খারাপ।
তো গাইস, এই যে আসমা সুন্দরী দেখতেছে, তার কলে পুটকিত খেম নাই। তো গাইস, আমি বললাম পুটকিত খেম নাই, তার মানে দেখেন এই গান করলে করলে মোসফিকার আমরা শুনছি আগে। তো গাইস, বিশ্বাস না হয় আগে গান শুনেন, তারপরে কইতেছি।
কে গো তুমি বাজাও গো বাঁশি এই না নদী।
তো গাইস, আসমা সুন্দরীটা তো শুনলেনি, তাহলে এখন মোসফিকারটা শুনেন।
কে গো তুমি বাজাও গো বাঁশি এই না নদীর ঘাটে।
তো গাইস, তো গান তো শুনলেনি, মানে আঙ্গের আসামে যেগুলা শিল্পী আছে, যেগুলা গান গায়ক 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 বাল কয় হেঁটেছি,
হায় আল্লাহ, কি বলো তুমি?
যাই হোক, জিল্লা আছে শিল্পী টিল্পী যাই কন, এই বালছিরা নিজে সাইয়াত খাম কাটা একটা গান বাই করা হানা।
সঠিক বলেছেন।
খালি কিরা কইলে ওটা মানে হেরা কবি করব, কবি করে কব, নিজের সাইয়াত খাম কাটা কিছু করার চেষ্টা কর।
সঠিক বলেছেন।
বাল সিরারা এলে গান কস, এক গান 14 বারে বিভিন্ন না, আর ওই বালি ঘুরে ঘুরে আসবো, বালি ঘুরে ঘুরে আসবো, মাথায় নষ্ট হয়ে যায়।
আরে।
তো গাইস, আজকে কপি গানের তেজ মারবার নিকে এটাই বলছি, কপি গানের তেজই মাইরে এখান থেকে উঠবো, ঠিক আছে?
হায় আল্লাহ, কি বলো তুমি?
দেখি আর একটা গান শুনি।
তুমি দাঁড়িয়ে কাটিন লম্বা দিলে।
বললাম না যে সাইয়াত তো খেম নাই, খালি উল্টা পুল্টা গান করবো।
এইটা আমরা জানতাম।
এই গানটা তো হুইনাই দিশা পেলেন, এটা হইলো ওই যে কি ও জিসিবি কোম্পানির গান। এটা ক তুই আবার গানটা কসে।
বলেন কি?
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
তুমি দাঁড়িয়ে কাটিন লম্বা দিলে।
শালিরে গান কর, সাইয়াত খেম খাড়া গা গান করতে।
এই বালের গান জিসিবির কোম্পানি শুনতে শুনতে মাথাটাও গেছে গা খারাপ, আবার আইছি বাল ছিঁড়ে ও কির গান কয়।
আরে।
তো গাইস ভিডিও কিরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে প্রস্তুত করে শেয়ার করে দিবেন। টাটা।